আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি ইমন আপনাদের সাথে। আপনারা দেখছেন নিউজ থ্রি সিক্সটি ডিগ্রি। এই মুহূর্তে আমরা অবস্থান করছি বাংলাদেশের সবথেকে বড় একটি মেলা, যেটা হচ্ছে বই, যা আমাদের বাংলাদেশে বহু পরিচিত এবং এটি অনেক আগে থেকেই প্রচলিত আছে। আজকে আমি উপস্থিত হয়েছি আমাদের বইমেলায় একটি স্টল, যেটার নাম হচ্ছে মা সেরা প্রকাশন। আমরা এই স্টলটির সামনে আছি এবং আমার সামনে আমার একজন ম্যাম আছেন, তার সাথে আমরা কথা বলবো এবং জানতে জানতে চাইবো যে তিনি এখানে যে আপনি যে এখানে স্টল দিয়েছেন, আপনাদের এখানে কীরকম বই পাওয়া যায়, যেটি হচ্ছে প্রাপ্তবয়স্কদের নাকি বাচ্চাদের নাকি যারা একদম সব বয়সী কিশোর কিশোরী এর বই আপনাদের এখানে পাওয়া যায়?
আমাদের এখানে সব ধরনের বই পাওয়া যায়, বাচ্চারাও পড়তে পারে যেরকম, বড়রা, তারপরে কবি সাহিত্যিক যারা আছে সব, মানে আমাদের এখানে মূলত হ্যাঁ ভালো ভালো বই আছে। জার্নালিজমের উপরও আছে, ছোট গল্প, উপন্যাস, ইসলামী ভ্রমণ, মানে সব ধরনের বই আমাদের এখান থেকে করা হয়।
হ্যাঁ, তো আপনাদের এখানে আজকে দুই হাজার পঁচিশের বইমেলা অনুযায়ী আপনাদের এখানে যে ক্রেতা বা বিক্রেতা এরকম সংখ্যা কীরকম দেখছেন আপনারা? যে ক্রেতা ভালো মানে ভালো মতো আপনাদের বিক্রি হচ্ছে নাকি শুধু দর্শনার্থী এসে বই দেখছে চলে যাচ্ছে, এটা কিভাবে দেখছেন আপনি?
না, বেশিরভাগই দেখেন আপনি, বেশিরভাগই দেখে দেখছে, নতুন নতুন ঘুরতে আসছে কেউ, এই বেশিরভাগই ঘুরছে, কেনাকাটা একটু কমই হচ্ছে, তবু যে আসছে এটাই ভালো লাগছে। অমর একুশের গ্রন্থমেলায় এই আমাদের এখানে নতুন নতুন বই আসছে, থার্নি প্রথম জার্নালিজমের একটা বই আসছে, যা এটা এটা সাংবাদিকদের যে যেভাবে যারা সাংবাদিকতা করতে কিভাবে করতে হয়, কিভাবে আসতে হয়, এগুলোর উপরে একটা ডিটেলস আছে এখানে, বুঝছেন?
তো আপনাদের এখানে যে আপনার যে স্টল, এই স্টল থেকে আজ মানে এখন গত এক তারিখ থেকে আজকে পর্যন্ত কীরকম বিক্রি হয়েছে বলে আপনি মনে করেন?
না, বিক্রি সবসময় হয় নাই, হয়তো একদিন দুদিন দুদিন হয়েছে, তা তেমন বেচা কেনা তেমন নাই, মানুষ বেশিরভাগই ঘুর ঘোরাফেরা করছে, ঘুরতে আসছে।
আচ্ছা, কোন বইটা বেশি আপনি মানুষ চয়েস করতেছে
কোন বইটি আপনি সব থেকে বেশি বিক্রি করছেন এবং আপনার প্রত্যাশা থেকে কি বই বিক্রি আপনার প্রত্যাশা অনুযায়ী হয়েছে কিনা নাকি কম হয়েছে, সেটি একটু বলুন।
চয়েস করতেছে?
মাত্র শুরু হলো, আমরা প্রত্যাশা করছি, মাত্র তো আজকে মেলা ছয় না সাত দিন, তা আমরা চেষ্টা করছি আজকে শুক্রবার যেরকম প্রথম সেরকম আমরা আশা যেরকম করছিলাম সেরকমটা হয় নাই, কিন্তু হচ্ছে। আমাদের এখানে বই আছে, বেশিরভাগ বিক্রি হচ্ছে আমাদের এখানকার বই। এই যতই এটা শুধু তুমি জানো না,
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে আমাদেরকে দেখাচ্ছেন যে যেই বইটি সব থেকে বেশি বিক্রয় হয়েছে এবং আমরা সেই বইটি দেখতে পাচ্ছি এখন।
শুধু তুমি জানো না,
বইটির নাম হচ্ছে শুধু তুমি জানো না।
আমাদের এটা শুধু তুমি জানো, হ্যাঁ শুধু তুমি জানো না হয়েছে
এই বইটি আমাদের উনি জানিয়েছেন যে এই বইটি সব থেকে বেশি বিক্রয় হয়েছে এবং কাশ্মীরি শাল নামে একটি বই আছে, এই বইটিও বিক্রি হয়েছে।
আমাদের এটা আমাদের খুব বেস্ট সেলার এবং সেকেন্ড আছে, এই কাশ্মীরি আছে, এই তো আছে।
তো আমরা দেখছি একটু,
এই বইটি আমাদের পাঁচশো কপি চলে গেছে অলরেডি, পাঁচশো কপি চলে গেছে।
জি পাঁচশো কপি।
মেলা মানে বই আসার পরে পাঁচশো কপি চলে গেছে।
আহ, আপনারা যেটা জানতে পাচ্ছেন যে আমাদের আহ, এই স্টল থেকে ইতিহাসের বাতিঘর আ- আতিকুর রহমান সালু আহ, ওনার লেখা এই বইটি পাঁচশো মানে পাঁচশো পিস বিক্রি হয়ে গেছে এমনটাই আহ, জানিয়েছেন।
এই বইটা পাঁচশো কপি। বাতিঘর, হ্যাঁ, সালু, হ্যাঁ, এটা
আর আপনারাও যদি চান অবশ্যই অবশ্যই বইমেলায় যদি আসেন এবং এখানে এসে আহ, মা সেরা প্রকাশন এই স্টলটি অবশ্যই ভিজিট করে যাবেন এবং দেখবেন যে আপনি যে প্রত্যাশা করছেন যে আপনার আহ, প্রত্যাশা অনুযায়ী এখানে অবশ্যই বই থাকবে। তো আহ, আমরা আরও কিছু বই দেখব এবং এখানে আহ, বিভিন্ন আহ, আহ, অনেক পরিচিতি কবির নাম আছে, যেমন আহ, মাসুদ করিম স্যারের একটা বই আছে আহ, মহানবীর দেশে, আহ, ইসলামিক প্রকৃতির একটা বই, আহ, এবং এখানে অন্যান্য আরও বই আছে যেটা আহ, গণতন্ত্র ও উন্নয়ন ডাক্তার মোহাম্মদ আব্দুল আ- মজিদের বই।
হ্যাঁ। তা আমাদের নতুন বই আসছে এগুলা। ডক্টর আব্দুল মজিদ, হ্যাঁ, উনি তথ্য সচিব ছিলেন।
তো আমরা একটু ক্যামেরাটা ক্যামেরাটা সামনে এনে একটু দেখাই, এখানে বিভিন্ন প্রকৃতির বই আছে, বিভিন্ন অনেক, মানে আপনি আপনার যেই প্রত্যাশা থাকে যেরকম বই আপনি আপনার প্রয়োজন সব রকম বই এখানে আছে।
এবং মানসম্মত বই।
আপনারা অবশ্যই বইমেলায় আসবেন এবং আহ, মা সেরা প্রকাশন এই স্টলটি ভিজিট করে যাবেন।
হ্যাঁ
ধন্যবাদ আপনাকে। আহ, তো আমরা দেখলাম এখানের আহ, যেই বই এবং এখানের স্টলটার ভিতরের দৃশ্য আমরা দেখতে পেলাম। তো আহ, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে আহ, আপনার এই মূল্যবান যেই আহ, সময়টুকু সময়টুকু এবং আমাদেরকে জানিয়েছেন যে আপনার স্টলে এই বইগুলো পাওয়া যায় এবং আমাদের যে দর্শক যারা আছে।
হ্যাঁ, আমরা চাচ্ছি যে আমাদের একটু মানে আমাদের এই গলিটা একটু চিপা হওয়ার কারণে অন্য সব গলিগুলি একটু মোট মানে একটু চড়ানো, আমাদের গলিটা একটু চিপা হওয়াতে আমার কাছে মনে হয় একটু লোকজন একটু কমই আসতেছে।
জি
অন্য সব গলি একটু পাশ দিয়ে আমাদের দেখলাম একটু পাশ, আমাদের একটু চিপা হয়েছে। এখন বুঝতেছি না, এখন আল্লাহর প্রত্যাশা করছি যেন ভালো লোকজনের হাতে ভালো কিছু তুলে দিতে পারি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি ভালো কিছুই পারবেন।
আপনার
এবং আপনার স্টলের নাম্বারটা এখানে দেওয়া নেই, দুইশো ছয়।
দুশো ছয়, দুশো ছয় নাম, হ্যাঁ,
প্রিয় দর্শক আপনারা জেনে রাখুন, আহ, বা- আহ, বইমেলায় যদি আসেন দুইশো ছয় নাম্বার স্টল, যেটি হচ্ছে মা প্রকাশন, এখানে টিএসসি গেট থেকে সোজা যদি আসেন তাহলে আপনারা দেখতে পাবেন।
টিএসসি গেট দিয়ে আসলেই, টিএসসি গেট দিয়ে কাছে।
আহ, এবং এখানে আহ, আপনারা আসবেন, আপনাদেরকে আমি নিজে দাওয়াত দিচ্ছি, আপনারা আসবেন। এখানে আসার পর এখানে যেই আহ, বইগুলো আছে অবশ্যই আপনাদের প্রত্যাশা অনুযায়ী আছে। এখানে আপনারা আসবেন, এসে একটু ভিজিট করবেন, দেখবেন আপনার আহ, প্রয়োজন অনুযায়ী এখানে বই আছে কিনা। তো আজকের মতো ধন্যবাদ জানাচ্ছি। আহ, উনি আহ, আমার আন্টি হয়, আপনার নাম?
আমার নাম দেওয়ান মাসুদা, দেওয়ান মাসুদা সুলতানা।
আহ, দেওয়ান মাসুদা সুলতান আন্টিকে আহ, ধন্যবাদ জানাচ্ছি। আহ, আজকের মতো বিদায় এখানেই, আল্লাহ হাফেজ।